আমার বড় ভাই মেম্বার সাহেব আমাদের গ্রামে।
জি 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 জি
বিষয়টা হচ্ছে আমাদের গ্রামে একটা কওমি মাদ্রাসা আছে।
জি আব্বাজান,
মাদ্রাসাটা থাকার কারণে এখানে আপনারা তো বুঝলেনই, যেহেতু সুন্নি আর ওহাবি একটা বিষয়।
জি জি
আচ্ছা না, আমরা শুনেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
না উনি মাত্র।
আমাদের গ্রামের মুরব্বিয়ান যুবক ভাইরা যারা সবাই আছেন, আমার আমি দুটো কথা বলবো, আপনারা শুনেন। বিষয়টা হচ্ছে আমরা তো মুসলমান, আমরা বাংলাদেশের মুসলমান, আমরা বিদেশে দেখছি দুইটা ইয়ে আছে, একটা হলো সুন্নি আর একটা হলো ওহাবি। এরা দুইটা তরিকা মানে, চার তরিকা মানে না। আমরা কিন্তু চারো তরিকা মানি, আমরা শরীয়ত, মারিফত, তরিকত, হাকিকত সব মানি। তা আমাদের মধ্যে এই সুন্নি আর ওহাবি নিয়ে ফিকরা করার দরকারটা কি? যেহেতু আমরা গোস পাক মানতেছি, সব মানতেছি, এগুলো লম্বা হাদিসে আমি যাচ্ছি না, হাদিস বলতেছি না, একটা উদাহরণ দিলাম। আর বিষয়টা হচ্ছে আমরা এখন আজকে আমাদের মেহমান আসছে, উনি উনি আমাদেরকে দুটি রসুলের শানে কিছু কথা বলবে। আমি বুঝতে পারতেছি উনার এই উনার এই ধারাটা এরকম। তা আমরা কিন্তু রসুলের মানি, মানি না? তা আমরা রসুলের কথা শুনতে অসুবিধাটা কোথায়?
না, অসুবিধা নাই।
তাহলে উনি যদি বলতেছে, আপনি দেখেন, আপনারা দেখেন যে উনি রং কিছু বলতেছে কিনা। যদি রং না বলে উনাকে ডিস্টার্ব না করে ওনাকে জোশ দেন, আপনারা ওনার কথা শুনেন। যদি কিছু বলার থাকে, ভুল হয়, এটা কইছে যে ভুল যদি করে থাকে, হয়ে থাকে আমাদের ইয়ের বিরুদ্ধে, আমি তো চাইরো তরিকা যখন আমরা মানি, আমাদের বিরুদ্ধে কিছু নাই। আমাদের আমরা যখন চারটা তরিকে মানি, তখন আমরা কেন এটার বিরুদ্ধে যাব? আচ্ছা, হুজুর বলতেছে, হুজুর ওয়াজ করবে, আপনারা শুনেন, সব মীমাংসা হয়ে যাক। আমি চাই যে আপনারা সুন্দরভাবে ওয়াজটা আসলেই ভালো লাগতেছে। এখন শুনেন, এখন এই এই কথা বলবেন না, শোনো। এখন মুর্শিদ ভাই আমার, এই শুনেন, আমার আমার গ্রামের মেম্বার উনি, উনার দায়িত্ব আছে বিষয়টা নিয়ে আসার, উনার জানাই দেওয়া। এটা রুলস আছে কমিটির, কমিটির রুলস আছে, কমিটি রুলস দেয়, এই এই লাইনে আপনি বক্তৃতা দিবেন, ওই লাইনে বক্তৃতা দিবেন, এটা কিন্তু কয়, যার জন্য জানার দরকার, এটা জানাই দিচ্ছে, অসুবিধা কি? আপনারা মানেন, শুনেন। আসসালামু আলাইকুম। আর লম্বা করতেছি না, হুজুরের বয়ান শুনেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা শুনেন, সবাই যদি কথা বলেন তো মাহফিল একটা হয়েছে হয়ে যাবে, মাইকের শব্দ তো অনেক দূর হইতেছে। তো আমাদের এই গ্রামের একটা সম্মান যেটা আছে না, এটা যে অন্য এলাকা যায় তো মানুষ বলবে যে এলাকার মানুষের মধ্যে একটা মিল নাই, আমরা এগুলো করবো না, ঠিক আছে? আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছিলাম আমার নবী সম্পর্কে, কারণ আমি যে আয়াত তেলাওয়াত করেছি আয়াতের নিরিখে আমি কিছু আলোচনা করে বিদায় নিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই একটু মেহরবানি করে বসে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। সবাই একটু মেহরবানি করে বসে পড়ুন, আপনারা হইচই করবেন না। আপনারা যারা দাঁড়িয়ে আছেন একটু মেহরবানি করে বসে পড়ুন। আমাদের এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা আসছে দূর দূরান্ত থেকে, আমাদের দূরান্ত থেকে মেহমান হুজুর আসছে। একটু মেহমান সবাই বসেন।
এক মিনিট, কয়েকটা কথা বলা লাগে।
হুজুর আপনি বাদ দেন না, কে সবাই বাদ দেন, সবার কথা বন্ধ। আমরা এখন ওয়াজ হুজুর কাছ থেকে শুনছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা তো পরবর্তী বক্তা যিনি আছেন উনি স্টেজে আগমন করবেন। তবে হই হুল্লোড় না করে যেটা সত্য ঘটনা এটা আগে শুনে তারপরে হই হুল্লোড় করবেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন আল্লাহ রাসূলের বিশিষ্ট একজন সাহাবী। কোন